Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমার তো অফিস রয়েছে, বাট অভিহিতের ছুটি। খাবো কি এত হাসাচ্ছে তখন থেকে। Actually
forty forty five minutes হয়ে গেছে, এখনো উঠতে পারিনি খেয়ে।
অ্যাকচুয়ালি কালকে আমি আরও দুজনেই অফিস যাবো, তা সেজন্য আজকে আমি ফ্রিজে মোটামুটি ওই ছোট ছোট মানে অল্প অল্প যা যা রয়ে গেছে নিরামিষের মধ্যে সেগুলো টুকটাক বের করে দিয়েছি। তা আট রকম পদ হয়েছে, গুনেছে।
আট রকম পদ খাওয়াই শেষ হচ্ছে না,
তো এবার আমি বলেছি যে এরকম খেয়ে হয়ে গেছে, রাতে আর কিছু,
তাও আবার ভেজ ডেতে আট রকম পদ।
আমি বলছি রাতে আর কিছু নেই, রাতে কিছু বানাবে না,
যত আগে ছিল স্টোর সব নেমে গেছে।
আর যা আছে নন ভেজ। তো হ্যাঁ বলছি যে রাতে আর কিছু হবে না, বলে সেই কি এই বেলা আট রকম খাইয়ে আট পদ খাইয়ে রাতে খরা।
রাতে খরা।
অ্যাকচুয়ালি রাতে আজকে আমি বানাবো ইয়ে কি বলে ডাল পুরি আর ছোলার ডাল, তো সেগুলো সব রেডি রয়েছে, রাত্রিবেলা বানাবো। ছোলার ডালটা সেদ্ধ করা রয়েছে, আমি আমিই করব, তো সেই কারণে তো সেইটা বলতে নিয়েছি, সেই শোনার আগেই বলে রাতে খরা। যাই হোক চলো এবারে ওর তো এমনিতেই ছুটি ছিল।
চলো আমি খেয়ে নিই, ফর্টি মিনিটস হয়ে গেছে, এখনো উঠিনি।
হুম দারুণ ঘুম দিলাম, ঘুম থেকে উঠে আমি আর চা খাইনি, ও খেলো, আমি একটু বাটার মিল্কই খেলাম। এখন বলেছিল বেরোবে না, অফিসে প্রচুর কাজ, এখন বলছে না।
হ্যাঁ একটুখানি করে নিয়েছি, আবার এসে আবার বসতে হবে, এমনিতেই বসতেই হবে।
হ্যাঁ আসলে মাথা খোলে না, সারাদিন ল্যাপটপে বসে থেকে না ভাল লাগে না।
হ্যাঁ মাঝখানে একটু না ঘুরলে আবার পুরো একদম জ্যাম হয়ে যাবে।
সেই তো বেশিক্ষণ হাঁটবো না, কারণ আজকে এসে ডিনারটা আমাকে বানাতে হবে, তো সেই কারণে আজকে ডিনারে একটু স্পেশাল ভেজের মধ্যেই বললাম, যেমন ডাল পুরি আর ছোলার ডাল।
না স্পেশাল দরকার নেই, আট রকম হয়ে গেছে সকালে, কোনো স্পেশাল দরকার নেই।
এ তো এটা একরকমই হবে হলো, ডুগ্গুর ফেভারিট না, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে।
হুম চলো রেডি হয়ে নি। এই যে দুই সখী গল্প করছে।
তো চলে এলাম রান্নাঘরে, আর এখানে প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি ছোলার ডালটা করছি ফার্স্টে। তো এই শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়েছি, তো এটা হয়ে এসছে। এবারে দেবো জিরে ফোড়ন। আর এদিকে আমি মশলাটা আগে বানিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু হলুদ, নুন, মিষ্টি, জিরে গুঁড়ো, গরম মশলা সব একসাথে করে নিয়েছি। চলো বানিয়ে ফেলি।
ওপাশে ডালটা ফুটছে আর মশলাটা দু তিনবার কষিয়ে তারপরে ছোলার ডাল সেদ্ধ করা যেটা সেটা মিশিয়ে তারপর খানিকক্ষণ নেড়ে আবার জল দিয়ে ফোটাতে দিয়েছি। তো এই পাশে ডাল পুরির জন্য এই যে স্টাফিংটা আর কি, এটা বানিয়েছি তোমার বিউলির ডাল বা উড়দ ডাল দিয়ে। তো ডালটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, তারপর মিক্সিতে নুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে তারপর আবার কড়াইতে একটু হিং দিয়ে আর অল্প হালকা একটু জিরে ফোড়ন না দিলেও হয়, দিয়ে আর কি একদম টাইট স্টাফিংটা বানিয়ে নিয়েছি। তো সেটাই এখন ছোট ছোট লেচি বানিয়ে, ময়দার লেচি আর কি। আর ময়দাটা মাখা হয়েছে নর্মাল ময়ম দিয়ে আর জোয়ান দিয়ে। তো তাই এই লেচি মধ্যে ডাল পুরটা দিয়ে বানিয়ে নিচ্ছি। আর এই ডাল পুরের একটা সুবিধা হচ্ছে, এই ভেতরে পুরটা একটু বেশি দিলেও বেলার সময় না ফেটে যায় না।
কি সুন্দর দেখতে।
খেয়ে বলো কেমন হয়েছে।
ঠিক আছে।
না হ্যাঁ, বসে ব্লগ দেখছে মা, আবার কানে দিয়ে।
না
না কেন,
এ কি সবাইটা অত?
ছোলার ডাল ডাল পুরি
কি কেমন হয়েছে এটা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে এটা। ছোলার ডাল, বিড়ি, এই ডালপুরি ভালোই খেলাম, ভালোই হচ্ছে।
এটা Ugadi special, Ugadi special এটা।
হ্যাঁ, হুম, তাই তো দেখছি, ওকে স্পেশাল।
বাহ, তো ভালোই হয়েছে তাহলে।
হুম।
এই যে এখানে একজন already Poulomi's kitchen started, done নাকি?
second ধাপ চলছে। না, আগে মাকে আর ডুগুকে দিয়ে দিলাম, এবার আমাদেরটা বানাচ্ছি।
ও গরম গরম, দেখি একবার ফাটাফাটি।
হুম,
তারপর এরপর কি আমরা নাকি তাহলে সবাই একসাথে বসে যাবো?
হুম, তুমি আর আমি। আগে ওদের দিয়ে দিই কতটা কি লাগে।
ডুগ্গু স্টার্টেড।
ওইখানে আছে দেখো।
চলো একবার ডুগ্গুর কাছে ঘুরে আসি। হ্যালো স্যার, কেমন হয়েছে?
হ্যালো, ভালো হয়েছে।
ভালো? শুধু ভালো, খুব ভালো নয়?
হ্যাঁ, খুব ভালো।
তুমি তো খাচ্ছ কম আর টিভিটা বেশি দেখছো দেখছি।
না, আমি খাচ্ছি।
ও তুমি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। উগাদি স্পেশাল এটা খাবার।
হ্যাঁ একদম গরম।
গরম গরম, চলো গরম গরম ডাল পুরি খেয়ে নাও, কোনো কথা না বলে।
হলো খাওয়া?
হুম, এবার লাস্টে মিষ্টি,
কেমন হয়েছে?
দারুণ। সকালবেলা আটটা রকম ছিল, এবারে একটা রকম, কিন্তু একটাই একেবারে ফাটাফাটি।
তো মিষ্টি হচ্ছে এই রনি দ্বারা এটা এনেছিল, সেটাই এখনো রয়েছে, খাচ্ছি। খুব ভালো মিষ্টিটা। আপনার কি বক্তব্য?
মিষ্টি।
ও আচ্ছা ঠিক আছে।
Yes please.
ছোট্ট একটা টিপস এই কারণেই মনে পড়লো, আমাকে এই এখানে অনেকের সাথে দেখা হয়, টুকটাক জিজ্ঞেস করে যে এই গরমে কি করে মানে কি করা উচিত। কারণ দেখো যতই বলো খাওয়া দাওয়া পুরো একদম কন্ট্রোল তো করা যায় না, যে রোজই একেবারে লাইট খাবো সেটা হয় না। অ্যাটলিস্ট আমাদের এই অফিস জীবনে তো একদমই হয় না। তাই শেয়ার করছিলাম গতকাল ইভিনিংয়ে, তাই ভাবলাম তোমাদেরকেও বলি। ফার্স্ট অফ অল খাওয়া দাওয়া যা হচ্ছে হচ্ছে, মানে ধরো যেমন আমরা সানডে খুব হেভি খেয়েছি, তারপরে চেষ্টা করি আবার একটু দু তিন দিন একটু লাইট খেতে। আর সেকেন্ডলি হচ্ছে বাটার মিল্কটা ভীষণ, মানে সারাদিন এই অল্প অল্প করে হলেও টেট্রা প্যাক বড় এনে রাখা আছে, খেতে থাকি, ওটা খুব হেল্প করে। আর আরেকটা হচ্ছে যে রাত্রিবেলা মৌরি মেথি জল মানে ভিজিয়ে রেখে সেটাও সকালবেলা খেলে শরীর খুবই ঠান্ডা থাকে। আর তাছাড়া তো ধরো ডাব, তারপরে তোমরা পশ্চিমবঙ্গে ওই তাল মিষ্টি যে পাও সেই মিষ্টির জল খেলেও ভালো, তো এরকম আর কি। তবে বেসিক্যালি পুরোটাই নিজেকে বুঝে নিতে হবে কার কোনটা স্যুট করছে। আমার যেমন এই গরমটাতে ফুচকা খেতে একদম ভালো লাগে না, তো মোস্টলি অ্যাভয়েড করছি। যেতে যেতে আসছে দাদার সাথে দেখা হয় যখন মাঝে মাঝে জিজ্ঞেস করে, খারাপও লাগে, বাট একদম ইচ্ছে করে না। চা খাওয়াও বন্ধ করে দিয়েছি বিকেলে, বাইরে বেরিয়ে হেঁটেই আসি, আর চা খাই না, ঘরেও খাই না, বিকেলে বাটার মিল্কটাই খাই। এই হলো ব্যাপার। চলো তোমাদের কিছু জানা থাকলে ডেফিনেটলি তোমরাও শেয়ার করো গরমে কিভাবে মানে কি কি প্রিকশন নিচ্ছ। আরেকটা খুব ভালো হয়, সেটা হচ্ছে যে সেটা এখানকার লোকেরা খায় রসম, রসমটাও ভীষণ উপকারী, বাট আমি কখনো ঘরে বানাইনি, বাট অফিস টফিসে কেউ আনলে খাই, এই আর কি। সো খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার, টুকটাক এসব গোছানো গাছানো সবই ডান। তো আজকাল মানে এই গরমকালটায় আর কি খাওয়া দাওয়ার পরে আরেকবার আমি ডুগু আর অভিজিৎ ছাদে যাই হাঁটতে, বাট আজকে আর হবে না, তার কারণ হচ্ছে এই যে শুরু হয়ে গেছে।
আজ বসে গেছি অনেক, দিল্লি এখনো অনেক দূর, অনেক রাত পর্যন্ত কাজ করতে হবে, তারপর কালকে সকালে অফিস নেই।
তো ওদের অ্যাকচুয়ালি এখন না উইকলি বেসিসে যাওয়া চলছে মোটামুটি, মানে যখন যেতে হবে পুরো উইকটাই যেতে হবে, তাই এত রাত অবধি কাজ টাজ করে আবার সকালে অফিসেও যেতে হবে, এটাই চাপ। যাই হোক, তো আমারও খুব ঘুম পাচ্ছে এখন, সব কাজ টাজ সারা হয়ে গেছে, তাই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর যাওয়ার আগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। চলো tata, good night.
Good night all.